যে এটা হলো কৃষ্ণনগরের রাজবাড়ী। আর hello friend, welcome to our channel Raja Puja daily life vlog. চলে এলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি রাজবাড়ির মেলাতে। তো চলো রাজবাড়ির মেলাটা কতটা বড় তোমাদের আজকে ঘুরিয়ে দেখাই। তো রাজবাড়ির ঠিক সামনেই আমরা দাঁড়িয়ে আছি। তো মেলার ভেতরে ঢুকবো। barudol Mela কৃষ্ণনগরের সবথেকে বড় মেলা। যে এটা হলো কৃষ্ণনগরের রাজবাড়ি, আর রাজবাড়ির পুরো মাঠ জুড়ে বসে গেছে মেলা।
মদ্যপ অবস্থায় মেলায় প্রবেশ নিষেধ। আমরা সকলে সিসিটিভি আওতায়। তরফ থেকে আগত সকল দর্শক রাখিবেন না। মেলায় যে কোনো ধরনের অসুবিধা হলে পুলিশ প্রশাসন ও
সবার প্রথমে তোমাদের আমি নিয়ে যাচ্ছি ডিসকাউন্ট বাজারে। তো প্রতিটা জিনিসের মধ্যে কতটা এখানে ডিসকাউন্ট দেয় চলো দেখে নিই। ডিসকাউন্ট বাজার থেকে বেরিয়ে যাচ্ছি মেলার চারিপাশের দোকানগুলো ঘুরে দেখার জন্য।
আপনাদেরকে কম দামে ভালো ভালো কোয়ালিটি।
এখানে লিও খেলনা দেখা মাত্রই খেলনা না নিয়ে এখান থেকে এক পাও যাবে না, তাই এরকমভাবেই দুষ্টুমি করছিল।
পরিষ্কার পরিচ্ছন্ন সুস্বাদু পাউভাজি স্টল আছে সারা কৃষ্ণনগরে।
এবার তোমাদের নিয়ে যাচ্ছি বিগ বাজার। তো চলো দেখে নিই বিগ বাজারে কি কি আছে।
জায়গায় সিটি বিগ বাজারে রয়েছে। প্রতি বছরের মতো এবছরও তারা আপনি পাবেন এবং বিভিন্ন রকম পাঞ্জাবি। সিটি বিগ বাজার,
এই এক দুষ্টু, সারাক্ষণ দুষ্টুমি করছে, হাত ছাড়লেই দৌড়াচ্ছে। এখন ওর বাবা কোলে নিয়ে যাচ্ছে।
সিটি বিগ বাজার, সিটি বিগ বাজার থেকে কেনাকাটা করলে এবং সিটি বিগ বাজার থেকে খাওয়া দাওয়া করলেই আপনি আর্টসের পাশে রয়েছে শান্তিনিকেতন ব্যাংক, শান্তি বিগ বাজার।
তুমি কি কিনবে লিও?
সিটি বিগ বাজারের ফুটপাত মানে লোভনীয়, পরিষ্কার পরিচ্ছন্ন, বিভিন্ন সুস্বাদু খাবারের জায়গা। সিটি বিগ বাজার মন মন চলবে আগামী 11ই মে অবধি। ফুটপাত থেকে পরিষ্কার পরিচ্ছন্ন সুস্বাদু খাওয়া বাজার মানেই কেনাকাটা করা। সিটি বিগ বাজারে এবার এসেছে এবং আপনার ঘরে বিভিন্ন ফার্নিচারের কভার নিয়ে এসেছে লোকনাথ কভার। লোকনাথ কভার যেখানে গেলে আপনি পাবেন
লিও এখন বুদ্ধদেবকে দেখে টাটা করছে।
বিগ বাজার,
নিয়ে যাবে তুমি? নিয়ে যাবে?
আপনি পাবেন অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি
নিয়ে গেলেই সারাক্ষণ জল ঘাটবে বলো।
ফার্নিচার। প্রতিটি ফার্নিচারের সাথে
এই যে এটা ওর খুব পছন্দ হয়েছে। পছন্দটা হয়েছে কারণ এখান দিয়ে জলটা পড়ছে বলে। জলটা কি ঘাটবে?
কুচিনা মডিউলার
ও, এটা জল ঘাটতে পারবে বলে ওই জন্য ও বাড়িতে নিয়ে যাবে, তাই তো?
যদি নিতে হয় তাহলে অবশ্যই আসতে হবে।
তাই তো?
রয়েছে
বিগ বাজারে প্রচুর অক্সোরাইজারের জুয়েলারির কালেকশন ছিল।
সম্মেলনী ক্লাবের কাছে Krishnanagar barudol Mela সিটি বিগ বাজার। আসুন। এছাড়াও রয়েছে সিটি বিগ বাজারে বিভিন্ন আচারের।
এবং বিভিন্ন বড় বড় কোম্পানির স্টল নিয়ে তৈরি হয়েছে। ন্যায্য দামে সিটি বিগ বাজার থেকে শোরুম রয়েছে পোস্ট অফিস।
তো এতক্ষণ লিও দুষ্টুমি করছিল, এখন যাই ওকে নিয়ে যাওয়া হচ্ছে মেলাতে, এখনো একা একাই হেঁটে হেঁটে যাচ্ছে।
এত বসেছিল সেলফি স্ট্যান্ড আর অনেক বড় সার্কাস। তো আমরা গেছিলাম একটু রাত করে মেলায়, তাই সার্কাসটা সেই সময় বন্ধ ছিল।
সাইকেল
স্পেশাল ঘুগনি, কাঁচরাপাড়ার সুবিখ্যাত সহদেবের স্পেশাল।
সহ প্রবেশ নিষেধ।
পরপর সব খরচ খাবারের দোকান বসেছে।
করিবেন না। মেলায় মদ্যপান।
কি হয়েছে? কোথায় যাবে বলছো তুমি? কোথায় যাবে? গোগো। ও আচ্ছা, ওই মিকি মাউসটার কাছে যাবে বলছে, ওটাই যাবে তো? ওটাই তো তুমি এখন যেতে পারবে না, তুমি এখন ছোট তো। বাবা নো, কত রকম এখানে দোলনা বসেছে বাচ্চাদের, আর বাচ্চারা তো দেখে বায়না করবেই। প্রিয়, কোনটায় চড়বে তুমি? কোনটায় চড়বে? ও আচ্ছা, এইটাই চড়বে, ঠিক আছে চড়ো। অনেকক্ষণ ধরে ও বায়না করছিল যে ওকে দোলনায় চড়াতে হবে, ফাইনালি একটা ওর পছন্দ হয়েছে, এখন ওর বাবা ওকে এখন ওইটাতেই চড়াতে নিয়ে যাচ্ছে।
আপনি আপনার মনের মতো, রুচির মতো গরম গরম খেতে চান, বাড়ি নিয়ে যেতে চান, অর্ডার করুন, এখনই পেয়ে যাবেন মেদিনীপুর জেলার সেই বিখ্যাত চপ।
লিও এবার দোলনায় চেপে খুব খুশি।
কৃষ্ণনগরের এই বারোদোল মেলাটা অনেকটা বড় জায়গা নিয়ে বসেছে, আর এই মেলাটা অনেক অনেক বড়। বারোদোল মেলাটা এটা 8ই এপ্রিল বসে গেছে, আর এটা 11ই মে অবধি পুরো থাকবে। তো যারা যারা এখনো পর্যন্ত এই মেলাতে আসোনি তারা তারা তাড়াতাড়ি চলে আসো।
ও অনুসন্ধান অফিসে আপনারা যোগাযোগ করবেন। মেলায় যে কোনো ধরনের অসুবিধা হলে পুলিশ প্রশাসন ও অনুসন্ধান অফিসে আপনারা যে কোনো যানবাহন সহ প্রবেশ নিষেধ। আমরা সকলে সিসিটিভি আওতায়। নাগদখানার
আজকের মতন ভিডিওটা এই অবধি। ভিডিওটা সম্পূর্ণ দেখবে আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। যদি ভালো লাগে তোমরা জানো কি করতে হবে, একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন থাকলে আমার চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নতুন ভিডিও। আজকের মতন টাটা।